কোরআন পাকা আল্লাহ বলেছেন কায়ামত আসবে হাদিসে মোতাবাতির দ্বারা প্রমাণিত রসুল বলেছেন কায়ামত হবে তো যদি কোনো ব্যক্তি কায়ামত হবে এটা বিশ্বাস করা জারুরিয়াতে দিনের অন্তর্ভুক্ত আর যদি কোনো ব্যক্তি জারুরিয়াতে দিনের কোনো একটি জিনিসকে অস্বীকার করে যেমন কায়ামত যদি অস্বীকার করে বা কোরআন পাককে আল্লাহর কিতাব মানে জাবুর কে আল্লাহর কিতাব থেকে অস্বীকার করে ইঞ্জিল অস্বীকার করে আপনার তাওরাত অস্বীকার করে তো যে কোনো একটি আসমানী কিতাবকে কে অস্বীকার করা এটাও কুফরি কারণ প্রত্যেক আসমানি কিতাবের প্রতি ঈমান রাখা এটা হচ্ছে জরুরিয়াতে দিন কথা বুঝতে পারছেন বাবা কোন ব্যক্তি যদি বলে আমি সব বিশ্বাস করি নবীকে আখরি নবী মানি তবে নবী পাক সাল্লাল্লাহ আলিয় সাল্লামের পরে কয়ামত পর্যন্ত কোনো একজন নবী আসতে পারে এটা আমি বিশ্বাস করি মুসলমান থাকবে না কাফির হবে নবীকে খা তেমন নবীন কেমন মানতে হবে রসুলে কায়েনাত সাল্লাল্লাহ আলিয় সাল্লামকে খা তেমন নবীন মানতে হবে যে কয়ামত পর্যন্ত আমাদের নবীর পর কোনো নতুন নবী জন্ম নিতে পারে কেউ যদি সম্ভব মনে করে কাফির হয়ে যাবে কেউ যদি কোনো বস্তুকে কোনো ব্যক্তিকে কোনো কোনো মহিলাকে পুরুষকে আমাদের নবীর পরে নবী হিসাবে গ্রহণ করে ব্যক্তির হাতে যদি কোটি কোটি লোক নেয় ওই মুসলমান হয় ও ব্যক্তি নিজে কাফির হয় কারণ আমাদের নবীর পরে কায়ামত পর্যন্ত কোনো নবী আসবে না এটা আল্লাহর কোরআনের ফয়সলা নবী মুস্তাফার হাদিসের ফয়সলা কথা বুঝতে পেরেছেন বাবা এখন অনেক মলবি মার্কেটে মানুষের ইমান ধ্বংস করার জন্য বেরিয়েছে তাদেরকে ফান্ডিং করা হয় আমেরিকা থেকে ইসরায়েল থেকে বিভিন্ন দেশ থেকে ইসরায়েল চিন্তা করলো যদি মুসলমানদেরকে আমরা লড়িয়ে দিই তারপর যদি আমরা মসজিদে আকসাতে হামলা করি তাহলে মুসলমান নিজে নিজেই ব্যস্ত থাকবে ধিয়ান এই দিকে কম থাকবে তাদের স্বস্তি কমে যাবে তখন তারা অনেক দল তৈরি করলো কাদিয়ানি তৈরি করলো শিয়া তৈরি করলো আহলে হাদিস তৈরি করলো লামাজ হাবি তৈরি করলো আর একটি কথা মনে রাখবেন এই সমস্ত দল তৈরি করলেওয়ালা দুনিয়ার মানুষ কাউকে অ্যাংরেজ তৈরি করেছে কাউকে আমেরিকা তৈরি করেছে কাউকে ইহুদি তৈরি করেছে যত ইসলামে ফিরকা আছে শিয়া জামাতের প্রতিষ্ঠাতা ইহুদি ছিল আহলে হাদিস তৈরি করেওয়ালা অ্যাংরেজরা ছিল দেওবান্দি তৈরি করনেওয়ালা আংরেজি গভর্নমেন্ট ছিল লামা জাহাবিদেরকে তৈরি করনেওয়ালা ইহদ ও খ্রিস্টান মিলে আংরেজরা মিলে তৈরি করেছিল কিন্তু পৃথিবীর মাটিতে একটি দল যার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত এই আহলে সুন্নাত ওয়াল জামাত দুনিয়ার কোনো মানুষের তৈরি করা নয় মুহাম্মদ রাসূলুল্লাহর তৈরি করা বলে সুবহানাল্লাহ মুফতি আলম এখন এখন পর্যন্ত পর্যন্ত কিছু দল আছে যারা নবীর তরিকাকে শিরিক বলে আল্লাহর দেওয়া বিধানকে অবৈধ বলে নিজের মলবীর তৈরি করা বিধানকে কোরআন হাদিস মনে করে তবে একটি দল আহলে সুন্না জামাত যারা কোনো বিচার বিচার কে মানে না নবী মুস্তাফা এবং সাহাবার বিচার ধারাকে মানে কারণ রসুলে পাক বলেছেন আমার উন্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে কুল্লহুম ফিন নার সমস্ত ফিরকা জাহান্নামে যাবে ইল্লা মিল্লাতান ওয়াহিদা একটি জান্নাতে যাবে মানা আলাইহি ওয়া সাহাবি যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতী তো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর তরিকাকে মানি এবং সাহাবার তরিকা মানি জোরে বলুন সুবহান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমাদের আকাবিরিন আমাদের ইমামগঞ্জ যেইগুলি কিতাব লিখেছেন তারা নবীর বক্তব্য এবং সাহাবার বক্তব্যকে দলিল মেনেছেন আহলে হাদিসদের গুরু আপনার যার নাম হচ্ছে নবাব সিদ্দিক হাসান খা ভোপালি সে নিজের কিতাবের মধ্যে লিখেছে উমর ফারুক রাদি আল্লাহ তালা আনহর ফেসলা গ্রহণ করা যাবে না সাহাবার ফেসলা মানা যাবে না তাদের মলবিদের ফাতোয়া হলো সাহাবার ফেসলা মানা যাবে না আর আমার নবী মা আনা বলছেন যে আমার আমার সাহাবীর ফয়সালা মেনে চলবে তারাই হবে জান্নাতি যে সাহাবার ফয়সালা অমান্য করলো নবীর ফয়সালাকে মানলো সে জান্নাতি নয় যে সাহাবার ফয়সলা মানলো নবীর ফয়সলাকে অমান্য করলো ওই ব্যক্তি জান্নাতি নয় জান্নাতি কারা যারা নবীর ফয়সলা কেউ মানলো সাহাবার ফয়সলা কেউ মানলো তারাই হচ্ছে জান্নাতি আর পৃথিবীর মাটিতে নবীর তরিকা মানে ওয়ালা সাহাবীর তরিকা মানে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমান জোরে বলেন আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ এখন আপনাদের সম্মুখে শুধু এটা বলে দিলাম দলিল সামনে আসতেছে বিরাদের ইসলাম একটি কথা মনে রাখবেন একজন ব্যক্তি সমস্ত জিনিস মানার পর কোটি কোটি ব্যক্তিকে মুসলমান করার পর সেই ব্যক্তি যদি নবীর গুস্তাখি করে দেয় ওই ব্যক্তি কাফির হয়ে যাবে ইসলামের আকিদা হলো ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাই শেফা শরীফের মধ্যে লিখতেছেন কোন ব্যক্তি যদি নবী মুস্তাফার চুল মুবারককে তহিনের নিয়াতে চুলুয়া বলে দেয় ওই ব্যক্তি কাফির হয়ে যাবে কোন ব্যক্তি যদি রসুলে কায়নাথ আল্লাহর হাবিব মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের পবিত্র জুতা মুবারককে তহিনের নিয়াতে জুতুয়া বলে দেয় ওই ব্যক্তি কাফির হয়ে যাবে এই পৃথিবীর মুসলমান যদি নেবির চুলের অপমান করলে মানুষ কাফির হয়ে যায় নেবির জুতোর অপমান করলে মানুষ কাফির হয়ে যায় নেবির জুতার জুব্বার অপমান করলে মানুষ যদি কাফির হয়ে যায় আজকে যে লাভ দলের মলবি বলে নবী কবরে মরা মানুষ পড়ে আছে সে মুসলমান কি করে হতে পারে আজকে যারা বলে নবী কোনো উপকার করতে পারবে না তারা কি করে মুসলমান হতে পারে আজকে যারা বলে নবী কবরে মরা মানুষ পড়ে আছে তারা কি করে মুসলমান হতে পারে আল্লাহর কসম খেয়ে বলি যাদের আকিদা খারাপ তারা হাত নাভির নিচে বান্ধ না বুকের উপরে বান্ধ। আমিন আসতে বলল না জোরে বলল এটা দেখার বিষয় নাই দেখার বিষয় হচ্ছে যাদের অন্তরে নবী এবং আলে নবীর মোহাব্বত থাকবে তারাই জান্নাতি হবে আর যাদের অন্তরে নবীর বেয়াদবি থাকবে তারা জাহান্নামী হয়ে যাবে আর জোরে বলতে হবে সুবহানাল্লাহ বিরাদ ইসলাম একটু লক্ষ্য করে শুনেন এখন বলে হুজুর আপনি উমুক মলবির ব্যাপারে বলছেন অমুক মলবির ব্যাপারে বলছেন ও তো মদিনাতে পড়ে এসেছে ও তো মক্কা থেকে পড়ে এসেছে ও তো জামে মিশর থেকে পড়ে এসেছে আমি বললাম বেটা কেউ যদি মদিনা থেকে পড়ে এসে বলে নবীর ওসিলা নেওয়া শিরিক মানা যাবে কেউ যদি মক্কা থেকে এসে বলে নবী পাক সাল্লাহ সাল্লাম মানুষ ছিলেন তিনার মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো মানা যাবে কেউ যদি আপনার আজহার থেকে পড়ে এসে বলে নবী লিখতে পড়তে জানতো না বিশ্বাস করা যাবে যে ব্যক্তি বিশ্বাস করবে সেই ব্যক্তি নবী বিরোধী নবীর পক্ষের লোক নয় পবিত্র কোরআন পাকে মানুষকে কি শিক্ষা দিয়েছেন কোরআন পড়তে হবে আমরা মানুষকে কোরআন পড়তে নিষেধ করি না আমরা পৃথিবীর মানুষকে বলি কোরআন ইহুদির লেখা তার জামা নয় ইমাম আহমদ লেখা ইমান কোরআন যদি পড়তে হয় ওয়াহাবির অনুবাদ পড়া যাবে না ইমান ধ্বংস হয়ে যাবে জামাতে ইসলামীর অনুবাদ পড়া যাবে না ইমান ধ্বংস হয়ে যাবে দেওবন্দীদের লেখা অনুবাদ পড়া যাবে না ইমান ধ্বংস হয়ে যাবে এই পৃথিবীর মাটিতে আল্লাহর কসম খেয়ে বলি ইমাম এহেলে সুন্নাত আলা হাজরাত কোরআন পাকের যে অনুবাদ করেছেন কোন মায়ের জন্ম হয়নি কায়ামত পর্যন্ত হবে না ইমাম এহেলে সুন্নাতের লিখিত তার জামার একটা ভুল কেউ বের করতে পারিনি কায়ামতের সকাল পর্যন্ত পারবে না কেউ নবী মুস্তাফার কোরআন পাকের অনুবাদ করে গুস্তাখি করেছে কেউ আল্লাহর বেয়াদি করেছে কেউ লিখেছে বাবা জাদাকা দল্লান ফাহাদা আল্লাহ নাকি বলেছেন মেহবুব তোমাকে পথ ভরস্ট পেলাম তো হেদায়েত দিলাম নজবিল্লাম আমার নবী পথ কবে ছিল একজন নবী কোনদিন পথ ভরস্ট হয় না তো তুমি আমার নবীকে বলছো পথ ছিল পরে আল্লাহ হেদায়েত দিয়েছে এটা মানা যাবে এ কোনো পথ নবী হতে পারে কোন গুনহেগার ব্যক্তি নবী হতে পারে না কারণ ইসলামের আকিদা হচ্ছে আল আম্বিয়াও মাসুমুন প্রত্যেক নবী মাসুম তাদের দ্বারা দিয়ে কোনো গুনা হতে পারে নবীকে যেই ব্যক্তি মাসুম না মানবে ওই ব্যক্তির ইমান থাকবে না পথভ্রষ্ট তো যেই ব্যক্তি বলছেন ওয়াবা জাদাকা দাল্লান ওয়াবির তারজমা পড়েন কেউ বলছেন নবী তোমাকে পদ হারা পেলাম তো পথ দেখালাম কে বলছে নবী তোমাকে গুমরা পেলাম তো হেদায়েত দান করলাম কে বলছে নবী তোমাকে পথ ভরস্ত পেলাম তো আমি রাস্তা দেখিয়ে দিলাম এই রকম অনুবাদ করেছেন নবী পাকের অপবাদ করেছেন নবী পাকে অপমান না করেছেন নবী পাকের তাওহীন করেছেন কিন্তু পৃথিবীর জমিনে মাত্র একটি অনুবাদ যার নাম হচ্ছে কানজুল ইমান ইমাম আহলে সুন্নাতে কানজুল ইমান খুলে দেখে আলা হযরত তরজমা করছে ওয়া ওয়া জাদাকা দাল্লান মাহবুব তোমাকে সিও মহাপথে আত্মহারা পেলাম আমি নিজের দিকে রাস্তা দিয়ে দিই আসুহান আল্লাহ নারায়ণ নারায়ণ ইশাল মুক্তি জাহাঙ্গীর আলম সাহাব আল্লাহ চার জামাই জন্য পড়তে হবে বাবা নবীকে জিজ্ঞাসা করেন ওয়াহাবি অনুবাদ করেছে আপনি নাকি পথ ছিলেন পরে আল্লাহ হেদায়ত দিয়েছেন আমার নাবি কি উত্তর বলছেন ইমাম বুখারি রহমতুল্লাহ এর লিখিত কিতাব তারিখুল কবিরের মধ্যে হাদিস ইমাম তাবরানী রহমতুল্লাহ এর লিখিত কিতাব মজামুল কবির তাবরানির মধ্যে হাদিস ইমাম হাকিম রহমতুল্লাহ এর লিখিত কিতাব হাকিম আল আলা আলা সহিহাইনের মধ্যে হাদিস হাদিসটি উল্লেখ করে ইমাম হাকিম বলছেন হাদা হাদিসুন সহিহুল ইসনাত এই হাদিসের সনদ হচ্ছে সহি যে হাদিসকে ইমাম মুনজিরি সহি বলেছেন যে হাদিসকে অসংখ্য ইমামগণ সহি বলেছেন রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা জিজ্ঞাসা করছেন ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নবিয়ান ইয়া রাসূলুল্লাহ আপনি নবী কবে হয়েছে আমার নবী বলছেন কুনতো নবী আমি ওই সমাতে নবী হয়ে গেছিলাম ওয়া আদামু বাইনা রুহে ওয়াল জাসাদ আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি আমি মুস্তাফা নবী হয়ে গেছিলাম জোরে বলেন সুবহানাল্লাহ আজ কিছু মাতাল মলবি বেরিয়েছে বাংলাদেশের মাটিতে আর ভারতে তো কয়েকটা ফুচকা বেরিয়েছে ওর বাপ মাদ্রাসা দেখেনি আর এ বেটা নাকি মুসলমানদের বক্তা আমার নেভি বলছেন কেয়ামতের পূর্বে কিছু জাহিদ ধর্মের নেতা সাজবে মানুষ তাদেরকে প্রশ্ন করবে তাদেরকে স্টেজে দাওয়াত দিবে তার বক্তব্য শুনবে তারা নিজের দিন থেকে অজ্ঞ থাকবে ভুলভাল উত্তর দিয়ে জাতির বিমান ধ্বংস করবে এখন কত সুন্দর সুন্দর ঘুমটা মাথায় লাগে একটা কথা মনে রাখবেন যেই মলবি সব সময় ঘুমটাকে একটা লেবাস বানিয়ে নিয়েছেন তার ওয়াজ শোনা যাবে না কেন যাবে না একটু লক্ষ্য করে শুনেন মুসলিম শরীফের মধ্যে হাদিস বুখারি শরীফের মধ্যে হাদিস দুই কিতাবের মধ্যে হাদিস হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছেন দেখছেন অনেক সাহাবী মাথাতে ঘুমটা দিয়েছেন এইভাবে চাদর দিয়েছেন তো হযরতে আনাস দেখে বলছেন যে তোমাদেরকে দেখে বদরের ইহুদিদের মতো লাগছে মানে বদরের যুদ্ধতে যে ইহুদিরা এসেছিল তাদের মাথায় ঘুমটা ছিল হাজরাতে আনাস বললেন তোমাদেরকে দেখে বদরের ইহুদির মতো লাগতেছে আরেক জায়গাতে হাজরাতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবী বর্ণনা করেছেন মুসলিম শরীফের মধ্যে যে হাদিস তিনি বলছেন যে বদরের যুদ্ধতে যত ইহুদি এসেছিল সকলের মাথায় ঘুমটা ছিল সবার মাথায় ঘুমটা আর নবী মুস্তাফার মাথায় কি ছিল সাহাবার মাথায় কি ছিল সাহাবার মাথায় টুপি ছিল সাহাবার মাথায় পাগড়ি ছিল আর আজকে মুসলমানকে বলে টুপি না পড়লে নামাজ হয়ে যাবে আর ইহুদির সুন্নাত মাথাতে সাজায় যেই ব্যক্তি নবীর সুন্নাতকে দাফন করে ইহুদিদের সুন্নাতকে জিন্দা করেছে তারা ওয়ালা হতে পারে না তারা হচ্ছে ইহুদিওয়ালা ইহুদি আলম মৌলভী থেকে সাবধান থাকতে হবে ইমান বাঁচাতে হবে আল্লাহ তাবারাকাতার নবী কি বলেছেন এরা বলছেন নবী চল্লিশ বছর পর নবী হয়েছে বলে কি বলে না তো আমি জিজ্ঞাসা করি চল্লিশ বছর পর কে ছিল তোমার বাপের ভাইরা ছিল চল্লিশ বছর পূর্বে নবী কে ছিল তো বলছে চল্লিশ বছর পূর্বে নবী নিজেই হেদায়েত কাকে বলে জানতেন না নাউজ বলবেন আচ্ছা বলেন মৌলবীর কথা শুনবেন না নবীর কথা শুনবেন আর জোরে বলতে হবে মৌলবীর কথা শুনবেন না নবী আপনাদের সম্মুখে বলে যাচ্ছে শুনেন পৃথিবীর মাটিতে কোন লামাজাবি কোন ওয়াহাবি নামধারী আহলে হাদিস হোক বা দেওবান্দি হোক যদি একটা হাদিস দেখাইতে পারে যে আমার নবী বলেছে আমি চল্লিশ বছর পূর্বে নবী ছিলাম না চল্লিশ বছর পর নবী হয়েছি যদি একটা হাদিস দেখাতে পারে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে এমন লাল পৃথিবীতে জন্ম হয়নি মায়ের যারা বলে বলেন পূর্বে নবী ছিল না মিথ্যা কথা ওর বাপের ঘরের নবীর ঘরের ফাতোয়ান যে বলে বলেন বছর পূর্বে নবী ছিল না এটা আমেরিকা ইসরায়েলের দাবা আকিদা মদিনার দা আকিদা নয় মদিনার দেওয়া কি তা হচ্ছে রসুলে পাক বলছেন কোন তো আমি ওই সমাতে নবী ছিলাম ও আদম রোহে বলচা সাদ যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি আমি মুস্তাফা নবী হয়ে গেছিলাম জরে বলে ইয়া রসুলে এখন আপনারা বলেন যদি কোনো ব্যক্তিকে আল্লাহ নবুয়াৎ না দেয় নবী হবে কাউকে যদি আল্লাহর নবুয়াত না দেয় তাকে যদি কেউ নবী বলে ওই কাফির কাউকে যদি আল্লাহ রিসালত না দেয় তাকে যদি কেউ রসুল মনে করে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে আর আমার নবী বলছেন আদমের দেহের মধ্যে যখন আত্মা ভরা হয়নি তখন আমি নবী ছিলাম হাদিসটি সহি কোন মায়ের লাল দুর্বল প্রমাণ করতে পারবো দ্বিতীয় নাম্বার হাদিস শুনেন মুসনাদে আহমদের মধ্যে হাদিস যে হাদিসকে লামাজাহিদের গুরু নাসির আলবানি এও একটা ইহুদিদের এজেন্ট ছিল এই নাসির উদ্দিন আলবানির কাজ ছিল কি ওয়াহাবি মতবাদের পক্ষে যদি জাল হাদিস থাকে তাকে তুমি সহি বলে দাও আর যদি ইসলামের পক্ষে সহি হাদিস থাকে তাকে তুমি জাল বানিয়ে দাও এই কোয়ালিটি দিয়ে ইহুদি তাকে দাঁড় করিয়েছিল কিন্তু নাসির উদ্দিন আলবানি পর্যন্ত হাদিসটিকে সহি বলতে বাধ্য মুসনাদে আহমাদের মধ্যে হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা বলছেন ইয়া রাসূলুল্লাহ মাতা জয়েলতা নবিয়ান ইয়া রাসুলুল্লাহ আপনাকে নবী কবে বানানো হয়েছে মাতা জয়লতা, নবিয়ান আপনাকে নবী কবে বানানো হয়েছে রাসুলে পাক বলছেন না 40 বছর পর নবী বানিয়েছেন 80 বছর পর নবী বানিয়েছেন বা মায়ের প্যাটের পর নবী বানিয়েছেন রাসুলে কায়नात বলছেন। ওয়া আদম বাইনার রুহে ওয়াল যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি আল্লাহ মাকে নবুয়াত দিয়ে নবী বানিয়ে দিয়েছেন জোরে বল সুবহানাল্লাহ যেই মলবি বলছেন নদীর চল্লিশ বছর পূর্বে নবী ছিল না চল্লিশ বছর পর নবী হয়েছেন ওকে ধরেন ওকে মহিষের ঘরে বাঁধেন ছাগলের ঘরে গোহিল ঘরে ওকে বাঁধেন বাঁধার পরে বলেন মলবি তোমার বাপের শরিয়ত নয় শরিয়ত হচ্ছে রসুলে পাকের শরিয়ত হচ্ছে ইমামে হাসানা হুসেনের নানার নবী মুস্তাফা একটা হাদিস দা খাও যে নবী 40 বছর পর নবী হয়েছিল নাল তওবা কর নালে ছাগলের ঘরে বড়াই মেরে দেব কাঁচা কমতিলে জিজ্ঞাসা কর না হাদিস দাও ব্যাটা মিথ্যা কথা এই মিথুকদের থেকেvastte hobe আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুললাহা ওয়া কুনু মাআস-সাদিকিন হে ইমানদার আল্লাহকে ভয় করো সত্যবাদীর সঙ্গী হয়ে যাও তারাই সত্যবাদী যারা নবী মুস্তাফার মতো আকীদা রাখে জোরে বল সুবহানাল্লাহ রাসূল বলে দিয়েছেন আমি ওই সমাতে নবী ছিলাম যখন আদমের দেহের মধ্যে আত্মা ভরা হয়নি আর কোন মোলবির ফতোয়ার প্রয়োজন আছে বাবা জোরে বলেন কোন কাজ্জাব ফাজ্জাব